2024 সালে ফেব্রুয়ারি এবং নভেম্বর মাসে দুই ব্যাচে মোট 90 জন বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস সৈনিককে আমরা ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেমের উপরে প্রশিক্ষণ প্রদান করি। এই চ্যানেলগুলোর মাধ্যমে আমরা মোট 144টা টিউটোরিয়াল ভিডিও, অর্থাৎ আপনাকে ইলেকট্রিক্যাল ট্রেডের উপর, হাউস ওয়্যারিং, ইন্ডাস্ট্রিয়াল এরকম বিভিন্ন কাজের উপরে প্র্যাকটিক্যাল টিউটোরিয়াল ভিডিও তৈরি করে আপলোড করি, যা প্রায় 81 লক্ষের উপর ভিউ হয়। ঢাকা ব্রাঞ্চে আমরা হচ্ছে এই 2024 সালে 663 জন আমাদের প্রশিক্ষণার্থীকে আমরা প্রশিক্ষণ প্রদান করি। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে, অর্থাৎ যারা দেশের বাইরে আছেন বা সরাসরি এসে কাজ শিখতে পারেন না, তাদের জন্য আমরা অনলাইন কোর্স অফার করে থাকি। এই অনলাইন কোর্সে 2024 সালে 403 জন প্রশিক্ষণার্থীকে আমরা প্রশিক্ষণ প্রদান করি। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমাদের খালেক কামরুন ফাউন্ডেশন থেকে প্রায় 100 জন দুস্থ অসহায় পরিবারের মাঝে 1 কেজি গরুর মাংস এবং 1 কেজি পোলার চাল আমরা বিতরণ করি, ফ্রি প্রশিক্ষণ প্রদান করি। আপনারা জানেন ভোলা জেলার ইলশায় মৌলভীহাট ফাজিল মাদ্রাসায় আমরা 68 জন ছাত্রছাত্রী। এরপরে আগস্ট মাসে আমরা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি অর্থাৎ জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে learning engineering institute Dhaka branch নিবন্ধিত হয় এবং লেভেল 2 এবং লেভেল 3 ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্সের লেভেল 2 এবং লেভেল 3-র অনুমোদন প্রাপ্ত হয় এবং আমরা লেভেল 2 এবং লেভেল 3 এখানে অ্যাসেসমেন্ট এবং কোর্স পরিচালনা করি। এই মাদ্রাসায় মাত্র 100 টাকা বেতনে আমরা 17 জন শিক্ষার্থীকে নুরানি, নাজরা এবং হেফজো এবং সঙ্গে কারিগরি কিছু শিক্ষা আমরা প্রদান করছি, যেটা নামমাত্র মূল্যে। এরপরে খালেক কামরুন ফাউন্ডেশনের শিক্ষা উপবৃত্তির আওতায় 30 জন শিক্ষার্থীর মাঝে জামা কাপড় এবং শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। আমরা ঢাকা ব্রাঞ্চের পাশাপাশি আমাদের স্বল্প খরচে, কম খরচে আবাসিক থেকে আমাদের সৈয়দপুর ব্রাঞ্চেও আমাদের যে বিভিন্ন ট্রেড আছে, electrical house wiring, electrical industrial wiring, advance motor controlling, এই ট্রেডের প্রশিক্ষণগুলো শুরু করি। এইখানে মোট 40 জন প্রশিক্ষণার্থীকে আমরা প্রশিক্ষণ প্রদান করি এক বছরে এবং সেখান থেকে যে অর্থ ইনকাম হয় তা আমরা আমাদের মাদ্রাসার গরিব ও দুস্থ যে বাচ্চারা আছে তাদের পিছনে আমরা ব্যয় করে থাকি। আসসালামু আলাইকুম, স্বাগতম Learning Engineering ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আমাদের 2024 সাল শেষ এবং আমাদের নতুন বছর 2025 সাল আসতেছে। তা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ আপনারা জানেন যে Learning Engineering ইনস্টিটিউটের মাদার প্রতিষ্ঠান, ওর মূল প্রতিষ্ঠান হচ্ছে আমাদের খালেক কামরুন ফাউন্ডেশন। তো এই খালেক কামরুন ফাউন্ডেশনের তিনটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে learning engineering institute, তারপর হচ্ছে সেলিনা কামরুন টেকনিক্যাল মাদ্রাসা ও এতিমখানা, আরেকটা হচ্ছে সৈয়দপুর কার ড্রাইভিং স্কুল। এই খালেক কামরুন ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সেবামূলক প্রতিষ্ঠান। তা এই প্রতিষ্ঠানগুলো থেকে আমরা 2024 সালে কি কি কাজ করছি সেটা একটু তুলে ধরবো এবং আপনাদের কাছে আমি সাজেশন চাবো যে 2025 সালে আমাদের আরও কি করা উচিত। তা প্রথমে আসি যে আমাদের খালেক কামরুন ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠান Learning Engineering ইনস্টিটিউট, এই Learning Engineering ইনস্টিটিউটের মাধ্যমে আমরা 2024 সালে ফেব্রুয়ারি এবং নভেম্বর মাসে দুই ব্যাচে মোট 90 জন বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস সৈনিককে আমরা ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেমের উপরে প্রশিক্ষণ প্রদান করি এবং তাদের সনদও প্রদান করে থাকি। তারা দক্ষ হয়ে দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতেছে। এখানে ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেম অর্থাৎ হাউস ওয়্যারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং, অর্থাৎ একটা বাসা বাড়ি বা একটা ব্যারাক বা একটা তাদের হচ্ছে অফিস, সেখানে কিভাবে কানেকশন করবে সেগুলো আমরা এই কোর্সের মাধ্যমে তাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখিয়েছি। এরপরে আপনারা জানেন যে আমাদের এই Learning Engineering ইনস্টিটিউটের কয়েকটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, যেমন হচ্ছে learning engineering Bangla, learning engineering institute, learning engineering. এই চ্যানেলগুলোর মাধ্যমে আমরা মোট 144টা টিউটোরিয়াল ভিডিও, অর্থাৎ আপনাকে ইলেকট্রিক্যাল ট্রেডের উপর, হাউস ওয়্যারিং, ইন্ডাস্ট্রিয়াল এরকম বিভিন্ন কাজের উপরে প্র্যাকটিক্যাল টিউটোরিয়াল ভিডিও তৈরি করে আপলোড করি, যা প্রায় 81 লক্ষের উপর ভিউ হয় এবং এর ওয়াচ টাইম প্রায় 38 লক্ষ ঘন্টা। এটার মাধ্যমে দেশ এবং দেশের বাইরে যারা ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং ইন্ডাস্ট্রিয়াল কাজ শিখতে চায় তাদের আমরা সামান্যতম হলেও চেষ্টা করছি তারা যেন ভালোভাবে কাজটা শিখতে পারে, প্রপারভাবে শিখতে পারে। এছাড়াও আপনারা জানেন যে Learning Engineering ইনস্টিটিউটে আমাদের ঢাকা ব্রাঞ্চে আমরা হচ্ছে এই 2024 সালে 663 জন আমাদের প্রশিক্ষণার্থীকে আমরা প্রশিক্ষণ প্রদান করি, যেখানে আমাদের ছিল electrical house wiring, electrical industrial wiring, electrical installation and maintenance, advance motor controlling এবং পিএলসি অটোমেশন। এই 663 জন প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে অনেকেই নিজে উদ্যোক্তা হয়েছেন এবং বেশিরভাগ দেশের বাহিরে পাড়ি জমিয়েছে এবং তারা ফরেন ইনকাম অর্থাৎ রেমিটেন্স ইনকাম করে দেশের পাঠাচ্ছে এবং দেশের সেবায় কাজ করতেছে। তা আমরা চেষ্টা করছি তাদেরকে ইন্টারন্যাশনাল গাইডলাইন মেলে কিভাবে তাদেরকে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে দেশের বাইরে কাজে লাগানো যায়, সেই কাজগুলোই আমাদের কোর্সের মাধ্যমে আমরা শিখিয়েছি। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে, অর্থাৎ যারা দেশের বাইরে আছেন বা সরাসরি এসে কাজ শিখতে পারেন না, তাদের জন্য আমরা অনলাইন কোর্স অফার করে থাকি। এই অনলাইন কোর্সে 2024 সালে 403 জন প্রশিক্ষণার্থীকে আমরা প্রশিক্ষণ প্রদান করি এবং এই অনলাইন কোর্সটা কিন্তু ভিডিও না, সরাসরি জুম লাইভ ক্লাস, এই যে ডিজিটাল বোর্ড দেখতেছেন, এই বোর্ডের মাধ্যমে লাইভ ক্লাস নিয়ে তাদেরকে শেখাই এবং ভিডিও টিউটোরিয়াল করে তাদেরকে দেওয়া হয় এবং তাদের পরীক্ষা নেওয়া হয়। এবং আপনারা আমাদের ইউটিউব ফেসবুকে গেলে তাদের কিছু কিছু ভিডিও পাবেন, তারা সেখানে প্র্যাকটিস করে, অর্থাৎ বাসায় বসে মালামাল কিনে প্র্যাকটিস করে তারা দক্ষ হয়ে দেশের সেবায় কাজ করতেছেন। এবং এই ক্ষেত্রে যারা প্রবাসে আছেন তারা বিশেষ ভূমিকা পালন করেন। এবং আমার বিশ্বাস যারা প্রবাসে আছেন তারা যদি ভালোভাবে কাজটা শিখতে পারেন তারা আরও বৈদেশিক মুদ্রা রেমিটেন্স অর্জন করতে পারবেন, যা দেশের অর্থনীতিতে একটা বিশাল ভূমিকা পালন করে। এরপরে আমরা ফ্রি প্রশিক্ষণ প্রদান করি। আপনারা জানেন ভোলা জেলার ইলশায় মৌলভীহাট ফাজিল মাদ্রাসায় আমরা 68 জন ছাত্রছাত্রী, অর্থাৎ ছাত্র এবং ছাত্রী, ছাত্রী কেন? কারণ ওই মাদ্রাসায় আমাদের কারিগরি ট্রেড ছিল, সেই কারিগরি ট্রেডের ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং এর একটা ট্রেড ছিল, সেই তাদের ছাত্রীদেরকেও আমরা প্রশিক্ষণ প্রদান করি। এবং মাদ্রাসার শিক্ষক মণ্ডলী এবং স্থানীয় যে ছেলেপেলেরা ছিল তাদেরকে আমরা প্রশিক্ষণ প্রদান করি। এবং এই প্রশিক্ষণটা আমাদের অর্থায়ন করে খালেক কামরুন ফাউন্ডেশন এবং সেখানকার স্থানীয় বাসিন্দা লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান এবং মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন। তো এর মাধ্যমে আমরা ফ্রি প্রশিক্ষণ, ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিংয়ের উপরে ফ্রি প্রশিক্ষণ প্রদান করি এবং সনদ প্রদান করি, যাতে কারিগরি শিক্ষাটা সব জায়গায় বিস্তার লাভ করে। এরপরে আমরা পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমাদের খালেক কামরুন ফাউন্ডেশন থেকে প্রায় 100 জন দুস্থ অসহায় পরিবারের মাঝে 1 কেজি গরুর মাংস এবং 1 কেজি পোলার চাল আমরা বিতরণ করি। এবং আপনারা জানেন যারা আমাদের ইউটিউব ফেসবুকের ফলোয়ার আছেন এবং আপনাদের কাছ থেকে কিছু অনুদান কালেক্ট করা হয়, সেই অনুদানের মাধ্যমে আমরা এই কাজটা করতে সক্ষম হই। এই জন্য আপনারা যারা এই কাজে, এই ভালো কাজে আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই এবং সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন। এরপরে আগস্ট মাসে আমরা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি অর্থাৎ জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে learning engineering institute Dhaka branch নিবন্ধিত হয় এবং লেভেল 2 এবং লেভেল 3 ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্সের লেভেল 2 এবং লেভেল 3-র অনুমোদন প্রাপ্ত হয় এবং আমরা লেভেল 2 এবং লেভেল 3 এখানে অ্যাসেসমেন্ট এবং কোর্স পরিচালনা করি। এরপরে আপনারা জানেন যে আমাদের একটা মাদ্রাসা আছে, যেই মাদ্রাসাটা হচ্ছে সেলিনা কামরুন টেকনিক্যাল মাদ্রাসা। এই মাদ্রাসায় মাত্র 100 টাকা বেতনে আমরা 17 জন শিক্ষার্থীকে নুরানি, নাজরা এবং হেফজো এবং সঙ্গে কারিগরি কিছু শিক্ষা আমরা প্রদান করছি, যেটা নামমাত্র মূল্যে। এখানে বলে রাখি যে আমাদের মাদ্রাসার কারিগরি শিক্ষা প্রদানের জন্য খায়রুল ম্যাথসের খায়রুল ভাই একটি কম্পিউটার প্রদান করেন। আমাদের মাদ্রাসার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে এই মাদ্রাসা থেকে যারা লেখাপড়া করে বের হবে তারা একজন হাফেজ এবং আলেম হবে, যারা আল্লাহর রাস্তায় কাজ করবে এবং নিজে আত্মকর্মসংস্থান করে নিজের রুটি রুজির ব্যবস্থা করবে। অর্থাৎ আমরা আমাদের মাদ্রাসায় বিভিন্ন ট্রেডের উপরে কাজ শেখাবো, সেই কাজ করে সে আত্মকর্মসংস্থান করবে। কেউ কেউ বিজনেস করতে পারে, কেউ কেউ হচ্ছে আমাদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন সার্ভিস করতে পারে এবং মিডল ইস্টে অর্থাৎ সৌদি আরব যে বিভিন্ন দেশগুলোতে আছে সেখানেও যেমন যে কাজ করতে পারে। তো এই লক্ষ্যে আমরা মাদ্রাসাটা গত 2 বছর ধরে পরিচালনা করতেছি। 2024 সালে আমাদের 17 জন স্টুডেন্ট সব সময় অর্থাৎ আবাসিক থেকে এখানে লেখাপড়া করে। এরপরে খালেক কামরুন ফাউন্ডেশনের শিক্ষা উপবৃত্তির আওতায় আমরা 30 জন গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে জামা ও শিক্ষা উপকরণ বিতরণ করি। এর মধ্যে আমাদের সেলিনা কামরুন টেকনিক্যাল মাদ্রাসার 17 জন বাচ্চাদেরকে আমরা জামা কাপড় এবং খাতা কলম প্রদান করি এবং এছাড়াও আমাদের বাঙ্গালীপুর হাই স্কুল এবং বাঙ্গালীপুর প্রাথমিক বিদ্যালয়, এই দুই বিদ্যালয়ের 10 জন 10 জন করে মোট 20 জন গরিব ও মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা এক বছরের খাতা এবং কলম প্রদান করি, যাতে করে তারা এই এক বছর নির্দ্বিধায় খুব ভালোভাবে লেখাপড়া করতে পারে। এরপরে আমাদের কারিগরি শিক্ষা সম্প্রসারণের লক্ষ্যে এই অ্যাওয়ারনেসটা যেন সব জায়গায় ছড়িয়ে পড়ে, সব জায়গায় যেন দিতে পারি, এই জন্য আমাদের Learning Engineering ইনস্টিটিউটের ঢাকা ব্রাঞ্চে আমরা সেমিনারের আয়োজন করি। সেখানে বনশ্রীর কসমো স্কুলের মোট 40 জন ছাত্রছাত্রী বিভিন্ন শ্রেণীর এসে সেমিনারে অংশগ্রহণ করে এবং তারা কারিগরি শিক্ষা অর্জন করে তাদের কেরিয়ার কিভাবে গড়তে পারে সেই বিষয়ে আমরা দিক নির্দেশনা প্রদান করি। এবং আমরা ঢাকা ব্রাঞ্চের পাশাপাশি আমাদের স্বল্প খরচে, কম খরচে আবাসিক থেকে আমাদের সৈয়দপুর ব্রাঞ্চেও আমাদের যে বিভিন্ন ট্রেড আছে, electrical house wiring, electrical industrial wiring, advance motor controlling, এই ট্রেডের প্রশিক্ষণগুলো শুরু করি। এবং এই সৈয়দপুর ব্রাঞ্চে নভেম্বর মাস থেকে অর্থাৎ 2024 সালের নভেম্বর মাস থেকে প্রশিক্ষণ শুরু হয়েছে এবং এখনও প্রশিক্ষণ চলমান আছে। এছাড়াও আপনারা জানেন যে আমাদের একটা ড্রাইভিং স্কুল আছে। এই ড্রাইভিং স্কুলটা হচ্ছে মূলত সৈয়দপুর কার ড্রাইভিং স্কুল। তা এই ড্রাইভিং স্কুলটার অর্থায়ন করছেন হচ্ছে খালেক কামরুন ফাউন্ডেশন এবং এই ড্রাইভিং স্কুল থেকে আমরা যে প্রশিক্ষণ প্রদান করে যে টাকা ইনকাম করি সেটা কিন্তু আমাদের যে মাদ্রাসা আছে সেলিনা কামরুন টেকনিক্যাল মাদ্রাসা, সেই মাদ্রাসার পিছনে আমরা ব্যয় করে থাকি। এইখানে মোট 40 জন প্রশিক্ষণার্থীকে আমরা প্রশিক্ষণ প্রদান করি এক বছরে এবং সেখান থেকে যে অর্থ ইনকাম হয় তা আমরা আমাদের মাদ্রাসার গরিব ও দুস্থ যে বাচ্চারা আছে তাদের পিছনে আমরা ব্যয় করে থাকি। তাহলে আমরা দেখলাম যে 2024 সালে আমাদের যে প্রতিষ্ঠান Khalek Kamrun foundation, learning engineering institute, Selina Kamrun technical মাদ্রাসায় আমরা যে কার্যক্রমগুলো করছিলাম সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনাদের কাছে আমি সাজেশন চাবো যে আগামী বছর অর্থাৎ 2025 সালে আমাদের কি কি করা উচিত এবং কি কি করলে আরও এই কারিগরি শিক্ষাটাকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া যাবে সেই বিষয়ে আমাদেরকে পরামর্শ দেবেন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।